আমি শেষ একটি নিবেদন করতে চাই, সম্মানিত জাতি যারা শুনছেন, যারা হানাফি, মালিকি, শাফি, হাম্বলি প্রত্যেক মাযহাবের লোকদেরকে আমার ব্যক্তিগত অবস্থান করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন হাদিসের দোয়ার মধ্যে কোনো শিরকের গন্ধ নাই, তাই আমরা শিরকের কাছে যাব না। ইন্নাহু মায়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। নিঃসন্দেহে আল্লাহ তাআলা শিরককে সবথেকে নিকৃষ্ট করেছেন। আর যে কাজ করলে শিরকের গন্ধ চলে আসে, আর মুমিন তো সবসময় হালাল এবং হারাম কি স্পষ্ট থাকে, সুবহাতের ভয় তো হালালকে এড়িয়ে চলে, আর যেখানে শিরকের গন্ধের দিকে চলে যাচ্ছে, হারামের গন্ধের দিকে চলে যাচ্ছে, যা কিছু করলে পরে মানুষকে খাসারার দিকে নিয়ে যাচ্ছে, অথচ কোরআন সুন্নাহর ঝাড় ফুঁক মানুষকে ইসলামী চিকিৎসার দিকে নিয়ে যাচ্ছে। আমরা সেই বৈধ জিনিসের দিকে না যেয়ে আমরা কেন তাবিজ তামিমার জন্য দেখা গেছে এই কোরআন নিয়ে টয়লেটের মধ্যে যাচ্ছে, এই কোরআন নিয়ে স্ত্রী ব্যবহার করছে, এই কোরআন নিয়ে সে মিথ্যা কথা বলছে, এই কোরআন নিয়ে সে উলঙ্গ হচ্ছে, অথচ কোনো সীমা রাখাই তারা রাখে নাই। অর্থাৎ তারা তাবিজকেই তামিমা বানিয়ে ফেলেছে। অর্থাৎ হলো যে বর্তমানে যে ব্যবহার যে তাবিজ, এগুলো একটা তাবিজ না, এগুলো সবই তামিমার অন্তর্ভুক্ত। আপনাকে খুলে আমি মন্ত্রগুলো দেখিয়েছি এবং এগুলো লেখা হয় এবং বর্তমানে তাবিজ যারা করে, আর বর্তমানে যেই কাজ করলে শিরকের দরজা বন্ধ হবে, আর রেজাউল করিম আবরার সাহেবরা সেই কাজ না করে যেখানে যেটা করলে কিনা মানুষের শিরকের দরজা উন্মুক্ত হবে, তারা সেই কাজের মধ্যে নেমে গিয়েছে। আপনি যদি তাবিজ বন্ধ করে দেন, শিরকের দরজা বন্ধ হবে, কুফরির দরজা বন্ধ হবে, বিদআতের দরজা বন্ধ হবে, হারামের দরজা বন্ধ হবে। এই জন্য ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একজন আরেকজনকে সাহায্য করো। আর আজকে যদি ঝাড়ফুঁক দেন, সুন্নত জারি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে ক্বালা আ'রিদু আলাইয়া রুকাকুম, তোমরা তোমাদের ঝাড়ফুঁকগুলো আমার কাছে পেশ করো, আমি ঝাড়ফুঁকগুলো কি শুনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁকের দেওয়ার জন্য বলেছেন। এই জন্য আমি আবরার সাহেব সব সমস্ত কওমি মাদ্রাসার আলেমদেরকে সতর্ক করতে চাই যে তাবিজ লিখে আর কখনো রানে ঝুলাবেন না, তাবিজ লিখে হাতের বাহুতে দিবেন না। মানুষকে মাসনুন দোয়া শিক্ষা দিন, মানুষকে কোরআন হাদিসের বিষয়গুলো শিখিয়ে দিন, শিরিক থেকে, বেদাত থেকে, কুফর থেকে, বেদাত থেকে মানুষকে রক্ষা করে আসার চেষ্টা করুন। আশা করি সমস্ত জাতি আজকের এই ডিবেট দেখছে, বুঝতে পেরেছে এবং কারা আজকে সলছাতুরির আশ্রয় নিয়েছে এবং কারা আল্লাহ এবং তার রাসূলুল্লাহর সুন্নাতকে, হুজ্জাতকে প্রমাণ করেছে। আজকে তারা তাদের ফতোয়ার মাধ্যমে আশরাফ আলী থানভীকে মুশরিক বানিয়েছে। রেজাউল করিম আবরার সাহেবকে আবারও আহলান সাহলান যে তিনি আহলে হাদিসের নীতি, আহলে হাদিসের কওলের দিকে ফিরে আসছেন এবং শেষমেশ কিন্তু ইমাম তাহাবিকে পরিত্যাগ করেছে। এটাই হলো নিয়ম। যেখানে এই মুহাম্মদ ইবনে ইসহাকের ব্যাপারে আমি দলিল সহ যে নামাজের মাসাইলের বই একটু আগে দেখিয়েছি, সেখানে কিন্তু আপনার আব্দুল মতিন সাহেবের এই বইতে কিন্তু আপনার এই বইটা আপনি বাজারে কিনতে পাবেন, দলিল সহ নামাজের যে বইটা আছে এটা বাজারে আপনারা কিনতে পাবেন। এই বইতে কিন্তু এই সূরা ফাতিহা পড়ার পেছনে মুহাম্মদ ইবনে ইসহাকের বক্তব্য তুলে 50 জন হানাফি কমসে কম তার ব্যাপারে যারা করেছেন তিনি মুদাল্লিস সাবি। সুতরাং আমি স্পষ্ট একটি স্পেস রাখতে চাই, সেটি হলো বৈধ ঝাড়ফুঁক কোরআনের আয়াত এটা জায়েজ, বৈধ ঝাড়ফুঁকের মাধ্যমে কোরআনের আয়াত পানিতে ফুঁক দিয়ে খাওয়া এটা জায়েজ, এটা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, সাহাবী উকবা ইবনে আমরের আমল। এবং আমরা প্রকৃত হানাফি কারণ আমরা আবু হানিফাকে অনুসরণ করে চলি, আমরা প্রকৃত হানাফি কারণ আমরা ইব্রাহিম নাখিকে অনুসরণ করে চলি। কারণ সালাফরাই একমাত্র প্রকৃত হানাফি, প্রকৃত শাফি, প্রকৃত হাম্বলি। একমাত্র কথা হলো আমাদের কোনো কথা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদলে কথার বাইরে চলে যায়, আমরা কারোটা মেনে নেই না। উনি বলে, অনেকেই বলেন এটা নাকি মুখরোচক স্লোগান, কিন্তু দেখেন আমি কিন্তু তাকে বলেছিলাম যে আপনাদের আকাবিরদের মতো আমাদের কোনো আকাবির থেকে একটা দলিল দেন যেখানে এরকম অস্পষ্ট শব্দে হাড্ডি দিয়ে অথবা গুপ্তাঙ্গের মধ্যে এরকম লিখে তাবিজ দিয়েছেন। ইমাম তাইমিয়া থেকে প্রমাণ দিতে পারে না, ইমাম আসকালানি থেকে প্রমাণ দিতে পারে না, ইমাম যাহাবী থেকে দিতে পারে না, ইবনুল কাইয়ুম থেকে দিতে পারেনি। কেন দিতে পারেনি? কারণ আমাদের কোনো আকাবিররা শিরকের কাছেও যায় না, এমনকি নবাব সিদ্দিক হাসান খান ভূপালী সানাউল্লাহ অমৃতসরী থেকে দিতে পারেনি। সুতরাং সম্মানিত জাতি, স্পষ্ট করে বুঝে রাখুন, কোরআনের আয়াত টয়লেটের মধ্যে নিয়েন না, হাদিসের দোয়া টয়লেটে নিয়েন না, এগুলো আমল করেন, ফালাক এবং নাস রাখেন। যেমন।